বাবা দিলি বিশাল ব্যাপার তো পাঁচ টাকাটা টাকা নয় নাকি বেশ ঠিক আছে তোর কাছে পাঁচ টাকা আছে আর আমি একশো টাকা দিচ্ছি যা একশো পাঁচ টাকার বাজার করে নিয়ে থাক তোর উপরে বিশ্বাস নাই না তো তুই এই টাকা থেকেও তুই বিড়ি মেরে দিবি কি আমি তো তোমার নিজের ছেলে আমাকে তো একটু বিশ্বাস করো ওটাই তো করতে পারি না কি বলে আমি বাজার করে নিয়ে আসছি তোর উপর বিশ্বাস নাই তুই ও টাকা মারিস তোদেরকে কাউকে যেতে হবে না আমিই চললাম কি মামা ও মামা বল আমার আমাকে একটুও বিশ্বাস করে না আমি ওই জন্য নয় জায়গা করছিস কর গান মারা আমাকে শুধু সময় সময় খেতে দিবি তাহলেই হবে এ ভাগনে নে ফ্যানটা চালিয়ে দিয়ে যা কি করি চললে এই তো গান মারাতে চললাম ভাইপো কি হাত থেকে বেরো আমি আসছি কি হলো বল রে মারা শুধু তুই কেন ছুটেছিস মানুষ আদি কথা বলতে জানিনা বোকা জুতা হ্যাঁ জানি তো তাহলে ফোন করে গাল দিছিস কেন এই মারা গাল দিলাম তো কি হলো তোকে তো সবসময় গাল দিই বোকা জুতা দিদি তুই আমাকে গাল দিস ঠিক আছে তুই ফোন করে ডাক বাবাকে গাল দিছিস কেন

আর উপর থেকে তুই এরকম ব্যবহার করছিস তোর জন্য এবার থেকে আমার বন্ধু সাথে মিশা বন্ধ হয়ে যাবে বেশ ঠিক আছে তোর বাবাকে আমি ফোন করে সব ঠিক করে দেবো হয়েছে তোকে কিছু করতে মানে ভেড়া চুদা তোর সিনা তোরা তুই কেটে পর একটা বিড়িতে তো খাই কি ব্যাপার বাপটা বাইরে বাইরে ঘুরে বেড়াছিস বাবা বাজার গিয়েছে ওই জন্য ঘর থেকে বাইরে বেরোতে পেরেছি এটা আবার কেমন কথা বাবার সঙ্গে সম্পর্ক ঠিক নাই আর ডেলি ডেলি ঝগড়া করতেও ভালো লাগছে না আমি আছি তো তোদের বাবার সম্পর্ক ঠিক করে দেবো বেহারা আছো তো আমি বাড়িতে দেখে না আর তুই কি করে ঠিক করে দিবি হ্যাঁ রে মানা আমি তোদের বা পুরো সম্পর্ক ঠিক করে দেবো আমি বাপকে কুকুর না আমার কাছে তাহলে আমার কিছু বলার নাই কোথায় গেলে বাজা গেছিলেন না বাল ছিটতে গেছিলাম বাজার করতে এমন তো কোথায় যাব আমার ছেলে তো কাজের নয় শুধু আমার টাকার গান মারা ধান্দা ও চিন্তা করে লাভ নাই সংসারে চাপ পড়লে সব ঠিক হয়ে যাবে বাচ্চা তোরাই তো আমার আমি খারাপ করিনি কাকা আমি আছি বলে তোমার বেটা ঠিক আছে এলা খাও আমার ছেলে নষ্ট হয়ে গেছে ওকে আর ঠিক করা যাবে না এটা বয়সের দোষ তুমি কি ছোটবেলায় বাবার পকেট থেকে বিড়ি চেপে খাও নাই আমার বাপই ছিল না কি করে বাপ ছাড়া কিভাবে সম্ভব না মানে আমি যখন ছোট ছিলাম তখনই আমার বাবা মারা গিয়েছে কিন্তু তুমি ছোটবেলায় বন্ধু সাথে মিশতে মিশতাম কিন্তু তোদের মতন গাল দিতাম না কি করে পাঁচটা কাকা এটা কলিযুগ এখন গাল ছাড়া ফিলিং শেয়ার হয় না শুয়ারে বাচ্চা আমাকে গাল কেন তুলি আমি তোর বন্ধু নাকি আমি তোমার ব্যাটারও বন্ধু তোমারও বন্ধু ওই জন্য তোমার কাছে বিড়ি চেয়ে খাও হ্যাঁ ওটাও ঠিক কাকা তুমি ছোটবেলা নিকুনি কি ফোনে পানু দেখো নাই ফোনই ছিল না টেলিফোনে কথা বলতাম কি হয়ে কিন্তু পানুটা কি তোমার ছেলের ফোন আছে দেখে নেবে ওই সুরে বাচ্চাটাকে আমাকে দেখতে ইচ্ছে করে না তুই দেখাবি তো দেখা না তো গান মারাকা ছেলের সাথে বন্ধুর মতন মিশতে হবে করতে পারবে ছেলেকে যদি সব কথা বলবো তাহলে ছিলে তুমি যেভাবে মিশছ এতে তোমারই ক্ষতি তুমি যখন বয়স্ক হবে এখন তুমি তোমার ছেলের সাথে যেমন ব্যবহার করছো সেম ব্যবহার তোমার সাথে করবে তখন তুমি কি করবে আমাকে কেন মারবে আমি তো আমার ছেলে ভালোই চাই তার জন্য তো শাসন করি কি এতে কি তোমার ছেলে তোমার কথা শুনে না ছেলের সাথে মতন মিশে দেখো সব ছেলেই চাই যে তার বাপ সম্পর্ক মতো হোক কিন্তু সব ছেলেরা এটা সাহস পায় না বেশ ঠিক আছে আজ থেকে আমি আমার ছেলের সাথে বন্ধুর মতন মিশবো এটাই তো দরকার বেশ পানু দেখা তোমার ছেলের ফোন অনেক আছে দেখে নেবে ঠিক আছে ভাইপো আসছি তাহলে বিড়ে যাও আমার বাবা মারা লোক ভালো নয় আমাকে দিন মারছে এমনি মারলে কি ঘরে থাকবো আমি তোমার বাবা তুমি যে ঘরে এতদিন কি করে থাকছো আমি বুঝতে পারছি সব টাকার জন্য ভাই পো টাকার জন্য এমনি ভয় ভয় থাকতে হবে আমি চুপ কথা বলে আমার কি জ্ঞান নাই হিন্দি ইংরাজি বাংলা সব পড়তে পারি তাহলে বলো যে এটা আমার বুকে কি লিখা আছে বি আর ও ব্রা আমাকে জানাইতে পানো তুই সব জানিস তোর ফোনে আছে আমি শুনলাম আমাকে বাপ না আজ থেকে আমাকে বন্ধু ভাব দ আমি একবার আসছি

একটা বিড়ি দাও খাই কি করে সুওরের বাচ্চা বাবার কাছে বিড়ি চাইছে আই তো বন্ধু এসে বললাম ও আমি তো ভুলে গেছিলাম এই বন্ধুকে যা বলবি সব মন ভুলে বল বাবা আমি বুঝতে পারছি ফিলিংস আসছে না আজ বাপ বেটা একসাথে বসে মদ খাবো খচকা জল নি আই জল খ পাচুদাায় গ্লাসে জলানতে বলি না বতলবেলা সিল করা আর কুড করে চি নিয়েয় আনছি আ দেখ মতানতে চেলে গেল।

কি বলছো বলো আমি আবার মুখ দিয়ে আজকে আমরা বাপ বেটা মিলে রাতে মদ খাবো তুমি খাবে আমি ওই জন্য নয় তোমরা যা করছো করো গা গান মারো গা আমাকে শুধু সময় সময় খেতে দেবে তাহলেই হবে লে সামনে মদ রাখা আছে চয় পরে মনের কথা খুলে বল পেটে একটু না পড়লে বেরোবে না ঠিক আছে তাহলে শুরু করা যাক গার্লফ্রেন্ড ছিল বাপ না এখন আমরা বন্ধু হ্যাঁ রে বোকাচোদা সুরে বাচ্চা বাপকে গালি দিছিস বাপ কোদাই তুমি তো বন্ধু হই যন্ত জিজ্ঞেস করলাম ও আমি তো ভুলে গেইছিলাম 90s যুগে আমার একটা জিএফ ছিল পুরো হট পট কেন চ্যাপটা ছিল নাকি না পুরো গোল গোল বাবা একটু বেশি গভীরে চলে যাচ্ছে মনে হয় বন্ধুকে দেখাবি না তো কেমন বন্ধুরে মারা শুয়ারে বাচ্চা এই জন্য তোকে ফোনটা কিনে দিচ্ছে কি বন্ধু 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 আমাকেও একটা বড় ফোন নিতে হবে একটা কথা বলবো যা খুলে কোথায় চললে একবার বাথরুম থেকে আসছি এটা তো আমরা তো এখন বন্ধু আর বন্ধুর বউ মানেই তো বৌদি তাহলে তোমার বউ আমার কে মা হবে আমি বন্ধ হতে পারবো না তুমি ঠিক আরেক এখনই সর্বনাশ হয়ে যেত আরে মেয়েটার বাড়িতে কে কে আছে আমার গার্লফ্রেন্ডের বাড়িতে ওর কাকা আছে দাদু আছে ওর মা আছে হ্যাঁ মা আছে তো তোর শাশুড়ির বয়স্ক তো কবে আনবি আমি এখন বিয়ে করবো না বাবা বাবা না বন্ধু ওই একই আমি এখন বিয়ে করবো না আগে গাড়ি কিনবো তারপরে বিয়ে করবো ভালো তো তাহলে গাড়ি কিনে কিনেলে কিনবো নাকি আমাকে তো টাকাই নাই আমি আছি তো তোকে বাইক কিনে দেবো চলো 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 এখন না এখন রাত হয়েছে এখন ঘুমা কালকে যাবি আবার কাল যা ঘুমা ঘুমাবো তো দাঁড়াও ফুচকা দাও তোমার গার্লফ্রেন্ড আছে ওই আমি করি না বাবা কাল গাড়ি কিনতে যাবো ঠিক আছে আর ওই দিক থেকে যাওয়ার সময় তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করলু ঠিক আছে গুড নাইট হ্যাঁ গুড নাইট